আসসালামু আলাইকুম। symphony t বিরানব্বই মোবাইলটির সাউন্ডের পবলেম। এটা হচ্ছে ribbon system, speaker, vibration, light, তিনটেই র্যাবন সিস্টেম। এখন যদি এখানে যদি লাইন না থাকে, স্পিকার না বাজে, সেক্ষেত্রে কিভাবে স্পিকার লাইনটা টানবেন আমরা সেটাই করছি। দেখেন এখানে আমরা মাদারবোর্ডটা দেখাচ্ছি আপনাকে। এই যে মাদারবোর্ড, এটা হচ্ছে স্পিকার, লাইট, ভাইব্রেশন তিনটা, আর এটা হচ্ছে ডিসপ্লের। আমরা এখানে একটা লাইন টানছি, জাম্পারিং করছি, সেটা হচ্ছে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, একটু জুম করে দেখাচ্ছি। এই যে দশ নম্বর লাইন, এখান থেকে দশ নম্বর লাইনে একটা টানবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ নম্বর লাইনে একটা লাইন জাম্পারিং করবেন, এগারো নম্বর বাদ দিয়ে বারো নম্বর লাইনে একটা জাম্পারিং করবেন, আর দুইটা দুই জায়গা লাগাই দিবেন স্পিকারে, তাহলে সাউন্ড চলে আসবে। প্রথম সাউন্ড আসে নাই, তারপর আমরা সাউন্ড আনছি, কিভাবে আনছি সেটা আপনাদেরকে দেখালাম। দশ নম্বর লাইনে আর বারো নম্বর লাইনে একটা জাম্পারিং করে তার টেনে দিবেন, তাহলেই লাইন পেয়ে যাবে। আমরা এখন স্পিকারটা বাজিয়ে দেখব। এই যে স্পিকারটা বেজে গেল। এভাবেই লাইন আপনারা জাম্পারিং করে নেবেন, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে।